আজকে ভাবলাম প্রথমে তোমার সঙ্গে আমার ঠাকুরকে দেখে শেয়ার করব ভিডিওটা। তো সবাইকে আমার জয়গুরু, বড়দের প্রণাম আর ছোটোদের ভালোবাসা নিয়ে আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম, নতুন একটা সকাল নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, তোমরা সবাই আশা করি ভালো আছো ঠাকুরের আশীর্বাদে, আমিও ভালো আছি ঠাকুরের আশীর্বাদে। তো চলো শুরু করা যাক ব্লগটা। আর Mamata chintu ব্লগে সবাইকে স্বাগতম জানালাম। তো বন্ধুরা চলো, এখন 8টা বেজে গেছে, জল আনতে চলে এসেছি। তোমার দাদা ঘরে নেই, তাই জন্যে আমি এখন এলাম। চিন্টুকে বললাম তুই একটু ভিডিওটা কর। চিন্টু জল আনতে এসেছে, ও দাদির জল। তো এই জলটাই আমরা খাই, রান্না করি সবই। যেহেতু আমাদের ঘরে অ্যাকোয়াগার্ডের কোনো ব্যবস্থা নেই, আর জল কিনে আমরা মানে খাই না অবশ্য বন্ধুরা, কেন দাম তো এক একটা লিটার মানে 40 টাকা না 50 টাকা করে, তো সেরকম আয় নেই। তো যখন যেমন সেভাবে মানিয়ে নিতে হবে। তোমার দাদারও তো সেরকম আয় নেই। যদি আয় ভালো হয় ঠাকুরের আশীর্বাদে নিশ্চয়ই আমি ঘরে অ্যাকোয়াগার্ড বসাবো, আর তখন আমাকে এতটা কষ্ট করে আনতে হবে না জল, রেগুলার আমাদের জল আনতে হয়। তো বন্ধুরা চলো, আজকে সংসারের কাজে মাঝে তোমাদের সঙ্গে 5টা গুরুত্বপূর্ণ কথা বা মূল্যবান কথা আমি শেয়ার করবো, যেগুলো আমাদের চলার ক্ষেত্রে কিন্তু খুবই দরকার। তো চলো 1 নম্বর পয়েন্ট বলি, যে আমরা যখন পৃথিবীতে আসি তখন কিন্তু বিধাতা পুরুষ আমাদের কপালে আমাদের ভাগ্যটা লিখে দেয়। তা আমাদের ভাগ্য কিন্তু আমরা জানি না কী আছে, আমাদের যখন সেটা ঘটে তখন আমরা এটা উপলব্ধি করতে পারি যে আমার কপালে এটা লেখা আছে, বিধাতা লিখে দিয়েছে। তো বন্ধুরা দেখো, তাহলে এটা আমরা বুঝতে পারছি যে আমাদের ভাগ্যটাকে জানার কোনো ক্ষমতা আমাদের নেই। তাই আমরা যতই শক্তিশালী হই না কেন, টাকা পয়সা, গায়ের জোরের দিক দিয়ে, রূপের দিক দিয়ে, আমরা কিন্তু কেউ ভাগ্যকে নিয়ন্ত্রণ করতে পারি না, সেই ক্ষমতা আমাদের নেই। তাই আমরা যখন পৃথিবীতে এসেছি একটু ভালো কাজ করে যাবো, কারণ মানুষ আমাদের কাছে ভালো ব্যবহার চায়, ভালোবাসা চায়, আর কি চায় না। তোমার কাছে খাবার দাবার কিন্তু চাইবে না, সে একটু ভালোবাসা চায় তোমার কাছে। তাই আমাদের যার যত টাকা পয়সা থাকুক না কেন, আমরা যদি টাকা পয়সাকে ভালো কাজে ব্যবহার করি, শুধু নিজের স্বার্থ কথা ভাবলে হবে না। দেখো, আমার বা আমার পরিবারের জন্য যতটুকু দরকার ততটুকু আমি নিজের জন্য রাখবো, বাকিটা আমি কী করবো, অসহায় মানুষের ক্ষেত্রে সেটা আমি সেবার কাজে লাগাতে পারি, ভগবানের কাজে লাগাতে পারি। তাহলে কী হবে, আমার কিন্তু পৃথিবীতে আসা, মানুষ হয়ে আসাটা সার্থক হবে এবং আমার টাকা পয়সা সঞ্চয় করাটা সার্থক হবে। আমি কাজ করছি বলে যে আমি কাউকে সেবা করবো না বা আমি এটা আমার দিক দিয়ে শুধু খরচ করবো, সেটা কিন্তু না। আমার বাড়িতে যে মানুষটা কাজ করতে আসে সেই মানুষটার কথাও কিন্তু ভাবতে হবে, তাদের সঙ্গে দুটো ভালো ব্যবহার করতে হবে আমাদের। কেন বলো তো, তার দ্বারা আমি কিন্তু উপকৃত হচ্ছি। সে আমার বাড়িতে কাজ করে দিচ্ছে বলে আমি কিন্তু আর একটা কাজে আমি ঠিক টাইমে যেতে পারছি, আমার পরিবারের মানুষগুলো ঠিক টাইমে খেতে পারছে। এগুলো কিন্তু আমাদের মাথায় যেন থাকে। তাই তাদের সঙ্গে একটু ভালো ব্যবহার তারা আমাদের কাছে চায়। কেন এগুলো প্রায় আমার লোক বলে এসে আমাকে যে এই বাড়িতে যেন বৌদি এই ব্যবহার করেছে, ওই ব্যবহার করেছে, সে খুব শুনে খুব খারাপ লাগে। তো বন্ধুরা, আমরা যে কদিন এই পৃথিবীতে থাকবো, আমরা সবাই সবাইকে শ্রদ্ধা ভক্তি করে চলবো। আমাদের অহংকারটাকে ত্যাগ করতে হবে। আমাদের মনে যে আত্ম অহংকারটা আছে, আমার আমার জিনিসটা, সেইটা মানে বাদ দিয়ে সব কিছু ভাববো যে পরমপিতা দেওয়ার জিনিসটাকে আমি সুন্দর করে রাখবো। তার জন্যে আমি সবার সঙ্গে ভালো ব্যবহার করব। টাকার পয়সাটা আমরা সেই ভালো কাজে ব্যবহার করব, অসহায় মানুষের কাজে ব্যবহার করব, যাদের দেখতে শুনতে তারা কুৎসিতগুলোকে খারাপ না বলে তাদের সঙ্গে একটু ভালো ব্যবহার রেখো, এটাই হচ্ছে আমাদের ধর্ম। তো চলো এখন চলে এলাম জলখাবার করতে। এখন জলখাবার করছি রুটি আর দুধ। চিন্টুকে বললাম কী খাবি, ও বললাম চা। তা আমি বললাম এখন গরমে চা খাওয়ার দরকার নেই, দুধটা খা। তাই হোক ওই দুধ আর রুটি করবো, পাউরুটি। তো চলো 2 নম্বর পয়েন্ট হচ্ছে আমরা খুব যেটা অবহেলা করি সেটা হচ্ছে পরিবারের সবাইকে গুরুত্ব দিলে কিন্তু ছোটো ছোটো বাচ্চাগুলোকে খুব মানে অগ্রাহ্য করি, তাদের কথাবার্তা, তাদের কাজকর্মগুলোকে। আর এখানটা কিন্তু আমাদের জীবনে ভুলটা ডেকে আনি ভবিষ্যৎ জীবনের। এই কারণে বললাম, দেখো ছোটো একটা বাচ্চার কাছ থেকে কিন্তু আমরা অনেকে শিক্ষা পাই, ভালো শিক্ষা, যেটা আমাদের চিন্তাভাবনার বাইরে। তো চলো একটা উদাহরণ দিয়ে কথা বলি। ধরো তুমি রাস্তায় কারোর সঙ্গে কথা বলছো ফোনে বা সরাসরি, গাড়ি আসছে, তুমি খেয়াল করছো, তুমি গল্পে মত্ত এত, বাচ্চাটা কিন্তু তোমার বারবার সে কিন্তু ডাকছে, তুমি কিন্তু তার কথা উত্তর না দিয়ে বা তার কথা গুরুত্ব না দিয়ে তাকে বারবার স্টপ করে দিচ্ছ। এর ফলে কী হচ্ছে, তোমার জীবনে কিন্তু সেই বিপদটা ঘটে গেল। আমি তখন যদি বা আমরা যদি তখন ওই বাচ্চার কথাটা গুরুত্ব দিতাম, আমার কথা স্টপ করে তার কথাটা যদি শুনতাম, তাহলে কিন্তু আমাদের জীবনে এই বিপদটা আসতো না। তেমনি পরিবারে সবার মতো তাদেরকেও আমাদের মানুষ ভাবতে হবে। তা আমরা যখন কোথাও যাব তখন কিন্তু তাদেরকে বলে যাব যে আমি এখানটা যাচ্ছি। আমরা যখন ভালো কিছু রান্না করব তাদের কাছে একটু আলোচনা করব যে তোমার কী খেতে ইচ্ছে করছে, আমি সেইভাবে রান্নাটা করব, আমার রান্নার সঙ্গে তার রান্নাটাও যোগ করে দেবো সম্ভব হলে। আবার যেমন ধরো কোনো ভালো আলোচনা করছি, তখন তাকেও কিন্তু পাশে রেখে আলোচনা করতে হবে। তাহলে কী হবে, তার বুদ্ধিটা বাড়বে, চেতনাটা বাড়বে, শক্তিটা বাড়বে, জ্ঞান চেতনা। কেন তাদেরও একটা মতামত দরকার কিন্তু। তা আমি যদি এইগুলো করি তাহলে ও কিন্তু ভাববে আমার প্রতি একটা এই পরিবারে একটা গুরুত্ব আছে, বা আমি এটা এই পরিবারের একটা গুরুত্বপূর্ণ মানুষ, এখানটা আমি শ্রদ্ধা ভক্তি পাচ্ছি। ও কিন্তু সেই জিনিসটা আমার সঙ্গে ভবিষ্যতে করবে। ও যখন বড় হবে তখন কোথাও গেলে আমাদের বলে যাবে, ও যখন কিছু কেনাকাটি করবে আমাদের আলোচনা নেবে, মানে মতামত নেবে, কোনো কিছু রান্না করবে, যখন ভালো কিছু খাবার খেতে যাবে বা আমাদের জিজ্ঞেস করবে তোমাদের কী খেতে ইচ্ছে করছে। এরপর ফলে কী হয়, বাবা মায়ের প্রতি সন্তানের একটা ভালো সম্পর্ক থাকে, বন্ডিংটা ভালো হয়, শ্রদ্ধা ভক্তি বাড়ে। তাই জন্য আমার বাচ্চাদের কিন্তু সবসময় গুরুত্ব দেবো, ওদের চাওয়া পাওয়া, ওদের সব কিছুকে। খারাপ হলে সেটাকে একটু বুঝিয়ে বলবো, কিন্তু গুরুত্ব দেবো। তো চলো 2 নম্বর পয়েন্ট চলে এলাম, চলে এলাম 3 নম্বর পয়েন্টে রান্না করতে চলে এলাম। আর বেগুন ভাজা করেছি, ডাল করবো আর আলু ভাজা আর ভাত। 3 নম্বর পয়েন্ট দেখো, আমাদের জীবনে সবার জীবনে একটা বিপদ আসে, বিপদ ছাড়া কিন্তু কেউ বাঁচতে পারবে না। আর বিপদ না হলে, বিপদ আছে বলেই কিন্তু আমাদের জীবনটা এত সুন্দর, কেউ বলতে পারবে না আমার জীবনে বিপদ নেই। তবে কি বিপদটা সঙ্গে লড়াই করার ক্ষমতা কিন্তু আমাকে রাখতে হবে, সেই বুদ্ধিটা আমাদের কিন্তু সবসময় সজাগ রাখতে হবে। যেমন ধরো আমার বাড়ির সামনে কর্পোরেশন থেকে রাস্তা গর্ত খুঁড়ছে, তা আমি কী করবো, আমি কি বাড়িতে ঢুকবো না? আমাকে তখন বুদ্ধি খাটিয়ে অন্য রাস্তা দিয়ে আসতে হবে, সময় নষ্ট না করে।
তেমনি আমাদের সংসার জীবনে যদি কখনো আর্থিক সমস্যা দেখা দেয়, আমরা কিন্তু সেখানটায় ভেঙে পড়বো না। হ্যাঁ, ক্ষণিকের জন্য ভেঙে পড়ি আমরা, বলাটা যতটা সোজা বন্ধুরা, ততটা কিন্তু করাটা খুব কঠিন। আমি আমার দিক দিয়ে বলি এগুলো। তা আমরা ভেঙে পড়বো না। আর সবচেয়ে বড় ভুল করি যে আমরা হচ্ছে আত্মহত্যার পথ বেছে নিই। আমার এই কাজটা নেই, আমি খেতে পারছি না, আমার অভাব সংসারে, সংসার চালাতে পারছি না, তাই আমি আত্মহত্যা করলাম। এইটা কিন্তু মহা ক্রাইম এবং আধ্যাত্মিক জগতে মহা একটা পাপ। এ পাপে ভগবান ক্ষমা করে না। তুমি তো মরলে, মরার আগে চিন্তা করেছি বা এই পরিবারটার কী হবে? তাদেরকে তো তুমি পথে বসিয়ে মানে পথে বসিয়ে দিয়ে চলে যাচ্ছ। তাই মরবো কেন? বাঁচতে এসেছি। পৃথিবী দিয়েছে ভগবান, দিয়েছে এত সুন্দর জীবনটা পৃথিবীতে আসার জন্য, থাকার জন্য। আমি মরে যাবো? না মরে আমরা অন্য কোনো পথে টাকা রোজগার করবো, সৎ পথে। সেখানে ডাল ভাত খেয়ে নুন ভাত খেয়ে বাঁচবো, ঠিক আছে? তাই আমরা কেউ মরবো না, মরার কথা ভাববো না, আমরা বাঁচতে এসেছি। তো চলো 3 নম্বর পয়েন্ট চলে এলাম, 4 নম্বর পয়েন্টে চলে আসি। তার আগে দেখো এই যে রান্নাবান্না চলছে, এখনও আলু ভাজা করছি আমি, একটু জল দিয়ে দিচ্ছি, তেলটা কম আছে। 4 নম্বর পয়েন্ট হচ্ছে কৃপণ ব্যক্তি আছে আমরা অনেক, যারা টাকা পয়সা অনেক আছে কিন্তু খরচ করতে চায় না। ভালো কাজে তো খরচ করবোই না। ভালো কাজটা কি? আমার পরিবারকে সুখী রাখবো, আমি নিজে সুখে রাখবো, তাই তো? আমরা কিন্তু সেটা করি না। সেটা না করে আমি টাকা পয়সাটা রোজগার করছি ঠিকই, কিন্তু শুধু সঞ্চয় করে ব্যাংকে রাখছি। আর বললে বলে আমার পরিবারের কথা ভেবেই, আমার ভবিষ্যতের কথা ভেবেই করতে হয়। তা আমরা বেঁচে থেকে যদি ভালো না থাকতে পারি, আমি বেঁচে থেকে যে মানুষগুলোকে নিয়ে চলছি সেই মানুষগুলোকে যদি বেঁচে থাকতে তাদের যদি ভালো না রাখতে পারি, খাইয়ে পরিয়ে একটু পোশাক আশাক দিয়ে একটু ঘুরতে নিয়ে গেলাম না, তাদের মনে শান্তি দিলাম না, তাহলে সেই টাকা সঞ্চয় করে আমার লাভটা কী? আমার জীবনের গ্যারান্টি আছে আমি বাঁচবো কতদিন, বা আমার পরিবারের লোকগুলো কতদিন বাঁচবে, আমার কি গ্যারান্টি আছে? যাদের জন্য আমি কথাগুলো ভাবছি। তা সেই টাকাগুলো কী হবে? ভূতে খাবে, কথা এক কথায়, সোজা কথায়। তো বন্ধুরা, আমার যতটুকু দরকার পরিবার বা আমার পরিবারের বা আমার নিজের, আমি ততটুকুই অবশ্যই খরচ করব বেঁচে থাকাকালীন, ঠিক আছে? তা নাহলে কিন্তু আমি যেমন ব্যবহার করব, আমার সন্তান সন্ততি কিন্তু আমার সঙ্গে ঠিক তাই ব্যবহার করবে। ওরাও কিন্তু আমার সঙ্গে ভবিষ্যতে এরকম কিপটেমিপনা করবে, তখন কিন্তু আমার কিন্তু কষ্ট লাগবে, তাই না? তো চলো একদম চলে এলাম শেষ পর্যায়ে। তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন চিন্টুকে একটু পাউডার মাখিয়ে দেবো, গাটা মুছে দিয়েছি। আর দেখো একদম 5 নম্বর পয়েন্টে চলে এলাম। আমরা প্রত্যেকে কিন্তু ভালো মানুষ হয়ে বাঁচতে চাই, সৎ মানুষ হয়ে, তাই না? কারোর পরনিন্দা পরচর্চা করবো না, কারোর সঙ্গে ঝগড়া অশান্তি করবো না, সবার সঙ্গে মিলেমিশে থাকবো, তাই না? কিন্তু সবসময় সৎ, খুব বেশি সৎ হয়ে থাকলে কিন্তু আবার বিপদ তোমার। খুব বেশি ভালো মানুষ হয়ে থাকাটাও বিপদ। তাই পরিস্থিতি অনুযায়ী আমার কিন্তু একটু শক্ত হতে হবে। যেমন ধরো রাস্তা দিয়ে যাচ্ছ তুমি, কুকুর যদি তোমার কামড়াতে আসে, তুমি কী করবে? কুকুরকে মারবে না অবলা প্রাণী বলে? মারতে হবে না, তুমি অন্তত ভয় দেখাও নিজে বাঁচার জন্যে, একটা ইট পাটকেল ছুঁড়ে দাও। তেমনি সমাজে বাঁচতে গেলে আমাদের নানা রকম লোকের সঙ্গে বাঁচতে হয়। যে যখন দেখবে কেউ আমার ক্ষতি করতে চাইছে, ক্ষতি করছে, আমাকে কিন্তু রুখে দাঁড়াতে হবে, তা নাহলে কিন্তু আমি বাঁচতে পারবো না, তারা আমাকে শেষ করে দেবে।
এটা হচ্ছে আমার উপস্থিত বুদ্ধি, এতে কোনো পাপ নেই, কোনো খারাপ নেই। আর তুমি একটা মানুষ, তুমি সবার কাছে কিন্তু ভালো হতে পারো না। তাই সবার কথা ভেবে চললে তোমার হবে না, তোমাকে তোমার কথা ভাবতে হবে, পরিবারের কথা ভাবতে হবে। অবশ্যই ভালো মানুষ হয়ে থাকবো আমরা, কিন্তু কেউ আমার ক্ষতি করলে আমি সেটা মুখ বুজে সহ্য করবো না। চলো, এখানে ভিডিও শেষ করছি, সবাই ভালো থেকো।